মাত্র 5 মিনিট চাই এই আলুর মুখরোচক রেসিপিটা করার জন্য। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি আলুর একটা মুখরোচক রেসিপি। তার জন্য তো আলুগুলোকে আমি ছুলে নিলাম, দেখতেই পেলে। এইবার হচ্ছে ছোলার পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আলুগুলোকে কেটে নেব। যেহেতু মুখরোচক করব, তাই আলুগুলো তো একটু পুরু, একটু মোটা মোটা করে কাটতে হবে, না হলে তো সেই মুখরোচক কী করে হবে। হাতে ধরে ধরে খাবো চায়ের সাথে, ঠিক সেরকম করতে হবে। সেই কারণে আমি আলুগুলোকে এরকম একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। চায়ের সাথে কিন্তু রেসিপিটা একদম জমে যায়। আর বিশেষ করে বাচ্চারা তো এরকম করে আলু ভাজা দিলে নিমেষে শেষ করে দেবে। ওদের আর কোনো কম, মানে ওরা অন্য কিচ্ছু চাইবে না, এটারই বায়না হবে রোজ। এইবার আলুগুলো এরকম করে মোটা মোটা করে কেটে নিয়ে লবণ জলে একটু সিদ্ধ করে নেব। একটুখানি সিদ্ধ করে নিয়ে এইবার কি করছি, গরম জল থেকে তুলে নিয়ে এগুলোকে সরাসরি ঠান্ডা জলে দেব। সিদ্ধ বলতে কিন্তু ফুল সিদ্ধ করিনি, আমি 20% সিদ্ধ করেছি মাত্র। লবণ জলে বসিয়েছি, জলটা যেই ফুটে উঠেছে এটাকে নামিয়ে দিয়েছি। নামিয়ে এই যে ওখান থেকে তুলে সরাসরি ঠান্ডা জলে দিয়ে দিলাম। একদম আলুগুলো ঠান্ডা জলে দিয়ে খুব ভালো করে এবার আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জল ঝরে, যাতে জল ঝরে যায়, জল থেকে তুলে আমি ছাঁকনিটার মধ্যে করে রেখে দিচ্ছি। একদম দেখো, মানে পুরো একদম এইভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ কি, কিছুক্ষণ থাকবে, 2-3 মিনিট থাকবে। তারপরে এটাকে ধরে আমি ফ্রিজে ঢোকাবো। জল ঝরে গেলেই এটাকে ধরে একদম আমি এই যে বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে একটু ঠান্ডা হলে মিনিট 15-20 ফ্রিজে রেখেছি আমি, পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপরে বের করে ওই ঠান্ডা আলুটার মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। চালের গুঁড়োটা পুরো উপর দিয়ে একদম হালকা কোট পড়বে, খুব বেশি না কিন্তু। জল ঝরিয়ে নিয়েছি, প্লাস ঠান্ডা করে নিয়েছি। এইবার চালের গুঁড়োটা দিয়ে একদম নেড়ে চেড়ে আলুর গায়ে যেটুকুনি পড়বে ওতেই হয়ে যাবে। পুরো দেখো একদম, আর প্রত্যেকটা আলুর গায়ে কিন্তু পুরো একটা হালকা চালের গুঁড়োর লেয়ার পড়ছে। এটা খেতে যে এতটা ভালো হয়, চালের গুঁড়োটা তো সবাই জানে একটু কুড়মুড়ে হয় ভাজাটা। এই যে পুরো আলুটা কিন্তু আমার ভাজার জন্য রেডি হয়ে গেছে। এইভাবে মিনিট 5 রাখবো, রেখে আবার একটু নাড়া দিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাজবো। তার মানে কি, আলুর গায়ে যদি রস থাকে সেটা প্রথমে একটু টেনে নেবে, তারপরে আবার একটু নাড়া দিলে দেখবে সেটুকুও আরেকটু চালের গুঁড়ো লেগে যাবে, তবে খুব বেশি লাগে না।
তারপরে তেল যে পরিমাণে দেব, আমি তো এই পরিমাণে তেল দিয়েছি, প্রায় 2 টেবিল চামচ মতন তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে অল্প অল্প করে দিয়ে ভেজে তুলব। এবার এটাকে যদি ডিপ ফ্রাই কেউ করতে চায়, ডিপ ফ্রাই হলে কিন্তু আরও দুর্দান্ত লাগে খেতে, তবে এটাও যথেষ্ট ভালো লাগে, একদম কুড়মুড়ে হয়। আমি টমেটো কেচাপের সাথে এক কাপ চায়ের সাথে পরিবেশন করে দিচ্ছি। আমার পুরো রেসিপিটা কমপ্লিট। আজ এই অবধি, সবাই ভালো থাকবে আর কমেন্টস করতে ভুলো না। Tata, bye bye.